তো গাইস, আচ্ছা, আদৃত রায় আজ পর্যন্ত মাত্র দুটো সিরিয়াল করেছে, ঠিক আছে? হ্যাঁ, দুটো, একটা হচ্ছে মিঠাই, একটা হচ্ছে মিত্তির বাড়ি। ভাই, প্রথম সিরিয়ালেই ছক্কা মেরেছে। ওকে, প্রথম সিরিয়াল থেকেই ভাই অন্য লেভেলের লেভেল সেট করে দিয়েছে, যে কারণে মিত্তির বাড়ি সিরিয়ালটা একটু ফিকা হওয়ার কারণে দর্শক জাস্ট মেনে নিতে পারেনি। তো এতদিনে আমরা আদৃতকে দুটো হিরোইনের সাথে জুটি বাঁধতে দেখেছি, একটা সৌমিতৃষা, একটা পারিজাত চৌধুরী। ওকে ভাই, ছেলেটা তো এখনো খেলার স্কোপই পেল না, তাই না? ছেলেটা তো এখনো নিজের খেলা দেখালোই না, তাই তো? সবেমাত্র দুটো সিরিয়াল করেছে। ছেলেটাকে আমরা বেশি হিরোইনের সাথে জুটি বাঁধতে দেখলামই না, মাত্র দুটো হিরোইনের সাথেই জুটি বেঁধে দুটো সিরিয়াল সবেমাত্র ডান করেছে। ভাই, এতেই তাকে জাজ, এতেই তার প্রতি জাজমেন্ট পাস করে দিতে হবে ভাই, এটা ঠিক না, ঠিক আছে? ভাই আগে দেখো, হিরোইনের তো কমই নেই, তাই না? নায়িকার তো কমই নেই, অনেক নায়িকা আছে, তাদের সাথেও পেয়ারিং করাও, তাই না? দেখো, একজনের সাথে তো ভাই মারাত্মক হিট ছিল, সেটা আর বলা বাকি রাখে না, সেটা হচ্ছে সৌমি, ওকে। আর একজনের সাথে পুরো ওয়ার্স্ট, জাস্ট পাবলিক নিতে পারে না, ঠিক আছে? হ্যাঁ, তা বলে কি তার কেরিয়ার শেষ হয়ে গেল? তা তো না। ছেলেটার হাতে ভাই, এই যেটা বললাম, স্কোপ আছে, সময়ও আছে, আর ওকে সুযোগ দেবেও, ঠিক আছে ভাই। তো একটা আমি না একটা জানি না এটা রিয়েল ফটো নাকি এডিটেড, I don't know, তবে দেখে তো মনে হচ্ছে রিয়েল। ওকে, দেখে আমার রিয়েল লাগছে ফটোটা। এটা আদৃতেরই একটা ফ্যান পেজ থেকে এই ফটোটা ছাড়া হয়েছে, ঠিক আছে? তো ফটোটা আমি তোমাদের আগে দেখিয়ে দেবো, দেন কথা হবে। ওকে, ফটোটা দেখে নাও আগে। ওকে, তো এই যে এবার দেখো, I don't know যে এটা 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 জেনুইন ফটো নাকি এডিট করে একে অপরের পাশে বসানো হয়েছে। তবে আমার দেখে যতটা মনে হচ্ছে জেনুইন ফটো। ওকে, আমার মনে হয় না এখানে ফেস সোয়াপ করেছে বলে মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে জেনুইন ফটো। এখানে আমরা দেখতে পাচ্ছি আদৃত রায়ের সাথে স্বস্তিকা দত্তকে। ওকে, আর এখানে কিং আদৃত বলে একটা ফ্যান পেজ আছে, সেই এই ফটোটা আপলোড করে লিখেছে, এদের দুজনকে জুটি হিসেবে কেমন লাগবে, আমার কাছে ভালোই লাগছে। আর ভাই আমিও বলবো আমারও ভালো লেগেছে, ঠিক আছে। এমনিতেই স্বস্তিকা দত্তর একটা নাম আছে সিরিয়ালের জগতে, ইভেন ওটিটিতেও সে ভালো কাজই দিয়ে আসছে। তো হ্যাঁ, দর্শক আছে, ঠিক আছে, তাকে পছন্দ করার মতো দর্শক আছে, তারও একটা ফ্যান আছে, তারও একটা অডিয়েন্স পুল আছে, ঠিক আছে। I think key serial করতো, কী করে তোকে বলবো, তাই তো, এই সিরিয়ালটাও মোটামুটি হিট একটা সিরিয়াল ছিল, দর্শক পছন্দ করতো, ঠিক আছে। তো আদৃতের সাথেও ভাই স্বস্তিকা দত্তকে মানাবে। এদের পেয়ারিংটাও ভাই আমার মনে হয় যদি এদেরকে ফিউচারে একসাথে নিয়ে আসা হয় বা এই কল্পনাকে যদি বাস্তবে রূপান্তরিত করা যায়, ভাই খারাপ হবে না, ঠিক আছে। জুটি তো ভালোই লাগছে, হাইট ওয়াইট মোটামুটি ঠিকই আছে, ভালো লাগছে ভাই। স্ক্রিনে তো আমার বেশ ভালোই লাগছে। যদি এটা জেনুইন ফটো হয় তো ভাই মারাত্মক, আর আমার মনে হচ্ছে এটা জেনুইন ফটোই, দেখে তো মনে হচ্ছে না যে ভাই ফেস সোয়াপ করেছে বলে আমার মনে হচ্ছে না। তো হ্যাঁ, ভালো, আইডিয়াটা খারাপ না, কারণ ছেলেটা তো এখনও স্কোপই পেল না যে ভাই অনেক কটা হিরোইনের সাথে কাজ করবে, দেন তাকে গিয়ে তোমরা তার উপরে ডিসিশন নাও, ঠিক আছে, বুঝতে পারছো, তখন তাকে তোমরা পরীক্ষা করো, তখন তাকে তার রেজাল্ট তোমরা ডিক্লেয়ার করো, ঠিক আছে। বাট ছেলেটা আজ অবধি মাত্র দুটো হিরোইনের সাথেই কাজ করলো, এখানেই ওর কেরিয়ার ডিসাইড করে দিতে হবে যে ভাই এর দ্বারা আর হবে না, ওর একটাই সিরিয়াল চলেছে মিঠাই, তাছাড়া আর কিছু করতে পারবে না ছেলেটা, আর সৌমি ছাড়া কিছু করতে পারবে না। এই অপবাদটা তো খুবই খারাপ। এই যারা বলে না যে সৌমি ছাড়া আদৃতের কিছু হবে না, এটা এত বাজে একটা অপবাদ না, এত বাজে একটা জঘন্য কমেন্ট না, যেটা মানুষের পাস করে, খুবই বাজে জিনিস, ঠিক আছে। ভাই আগে তাকে ডিফারেন্ট হিরোইনদের সাথে ডিফারেন্ট সিরিয়ালে কাজ তো হতে দাও, কাজ তো করতে দাও, কেমিস্ট্রি তো জমাতে দাও, দেন ভাই করো না। হ্যাঁ, আদিত যদি 5-6টা সিরিয়াল করে ফেলতো 5-6টা হিরোইনের সাথে, তখন যদি একটা সিরিয়ালে তার চলতো তখন বলা যেত কিন্তু এই মুহূর্তে যেহেতু সে শুধুমাত্র দুটো সিরিয়াল করেছে ভাই, এই মুহূর্তে এই ধরনের কথাবার্তা বলা মানে হচ্ছে ভাই তুমি আমার মাথা খারাপ আছে, ঠিক আছে, পরিষ্কার কথা, তোমার মাথা খারাপ আছে। ওকে, তো এই ফটোর নিচে দর্শক কিছু মন্তব্য রেখেছে, সেগুলি আমরা পড়ে নেবো যে ভাই তাদের কি মত। ওকে, একজন লিখেছে, আমি শুধু সিদ্ধার্থের সাথে মিঠাইকে ভালো লাগে, মানে তার আর কি আদৃতের সাথে সৌমিকেই জাস্ট ভালো লাগে। দেখো, not bad, not bad, ভালো লাগাটা খারাপ না, বাট মানুষটাকে তো ভাই নতুন নতুন হিরোইনদের সাথে ট্রাই করতে হবে, তাই না? দেখো, সৌমিতার আদৃতের সাথে কাজ করছে না, বা তাদের সাথে তাদের কাজ আর একসাথে আসবেও না আমার যতটা মনে হচ্ছে, ঠিক আছে। তো সৌমি যখন ভাই নতুন নতুন হিরোদের সাথে কাজ করছে, নতুন নতুন অভিনেতা, নতুন নতুন নায়কদের সাথে কাজ করছে, তো ভাই আদৃত কেন করবে না, তাই না? সবসময় ওর উপর ওই ট্যাগটা লাগিয়ে দেওয়া যে ভাই তোমাকে সৌমির সাথেই মানায়, অন্যজনের সাথে আমরা তোমাকে অ্যাকসেপ্ট করতে পারবো না, এগুলো ভাই জোর করে লাগিয়ে দেওয়া, তাই না? এটা ঠিক না। ওকেও একটা ফ্রিডম দাও যে হ্যাঁ তুমিও করো, যে কোনো হিরোইনের সাথে কাজ করো, তোমার কাজটা আমরা দেখবো, ঠিক আছে। আমরা ওই পুরোনো নস্টালজিয়া নিয়ে ভাই পড়ে থাকবো না, বা ওই নস্টালজিয়ার পরিপ্রেক্ষিতে তোমাকে আমরা নাম্বার দেবো না বা জাজ করবো না, ঠিক আছে। মানুষকে ফ্রিডম দিতে হবে। একজন লিখেছে ভালো লাগবে না, হতেই পারে ভাই, মানুষের সাবজেক্টিভ ব্যাপার, ঠিক আছে, কারোর ভালো লাগতে পারে আর কারোর নাও ভালো লাগতে পারে, সবার মত আলাদা, আমরা রেসপেক্ট করি, ঠিক আছে, সবার মতকে। একজন লিখেছে স্বস্তিকার সাথে কুশল আহুজাকেই মানায়, মানে কি করে তোকে বলবো হিরোটাকে আর কি। তো এই সিরিয়ালটা এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। কোনো সিরিয়াল যদি হিট হয়ে যায় বা কোনো পেয়ার যদি হিট হয়ে যায়, সেই পেয়ারিংকে ভাই আর মানে সেই কাস্ট যদি অন্য কোনো কাস্টের সাথে জুটি বাঁধে, দর্শক নিতে পারে না। কেন এই ধরনের জড়তা মনোভাব আমি জানি না, ঠিক আছে ভাই, ফ্লেক্সিবল হতে শেখো, সুযোগ দাও ভাই সবাইকে। আর চিরকাল একে অপরের সাথে কাজ করে যাবে, সেই একটা জুটি হিট হয়েছে বলে কি তারা সব সিরিয়ালে তাদের সাথে কাজ করবে, বা কোনো একটা সিনেমাতে কোনো জুটি যদি হিট হয় তারা কি তাদের সাথেই কাজ করবে? তা তো না, ডিফারেন্ট ডিফারেন্ট হিরোইনদের সাথেই কাজ করতে হবে রে ভাই, নালে তোমরাই দুদিন পরে গিয়ে বোর্ড ফিল করবে, কি ভাই চেঞ্জ কর, ঠিক আছে, একই জিনিস আর ভালো লাগে না, এরকমই বলবে তোমরা। একজন লিখেছে সবার সাথেই ভালো লাগে, আসলে আদৃতকেই দেখি। আচ্ছা, একজনের কাছে কোনো ফারাক পড়ে না, ঠিক আছে, সে সেখানে স্বস্তিকা দত্ত থাকুক বা কে কে হিরোইন আছে আমাদের, সেখানে সৌমি থাকুক, সেখানে পারিজাত থাকুক, বা সেখানে তৃণা সাহা থাকুক, যেই থাকুক তার কোনো ফারাক পড়ে না, কারণ সে আদৃতের প্রেমে অন্ধ, ঠিক আছে। সে শুধু আদৃতকেই দেখে স্ক্রিনেতে, পাশে কে আছে যায় আসে না, ঠিক আছে। Heavy, not bad. এই ধরনের ফ্যান্সদের জন্যই তো ভাই আদৃতরা আদৃত হতে পেরেছে, তাই না? একজন লিখেছে আদৃত আর স্বস্তিকা জুটি দারুণ মানাবে, নতুন প্রজেক্ট কি আসছে? না, আমার তো মনে হয় না যে ভাই নতুন প্রজেক্ট এদেরকে নিয়ে আসছে বলে। এটা একটা ফ্যানের ইম্যাজিনেশন, যেটা সে একটা পোস্টের মাধ্যমে ব্যক্ত করেছে, ঠিক আছে। তবে ইনি লিখেছেন যে এদেরকে মানাবে। ওকে, একটা ভোট পেয়ে গেছি, একটা দুটো ভোট পেয়ে গেছি এই কটা কমেন্টের মধ্যে, ঠিক আছে। একজন বলে যে একদমই ভালো না, মানে তাদের অ্যাক্টিং দেখার আগে জাস্ট দেখেই বলে দিচ্ছে হয় একদমই ভালো না। একজন লিখেছে আদৃতকে সিরিয়ালে অভিনয়ে দেখতে চাই, সে যার সাথেই ফিরুক না কেন। এনারও ওই ধরনেরই কমেন্ট যে ভাই আদৃতকে সিরিয়ালে আমরা ফিরতে দেখতে চাই, আদৃতকে আমরা অভিনয় করতে দেখতে চাই, যার সাথেই করুক, যাই আসে না, ঠিক আছে, আদৃত স্ক্রিনে থাকলেই চলবে, গল্প যাই হোক যা খুশি হোক, ঠিক আছে, আদৃত থাকলেই হবে। হেভি। একজন লিখেছে খুব ভালো, দুজনেই প্রিয়। আচ্ছা, এক ভক্তর কাছে আবার এরা দুজনেই প্রিয় মানুষ, ঠিক আছে, দুজনকেই তার ভালো লাগে, তো সে বলেছে দুজনেই প্রিয়, খুব ভালো, দুজনেই প্রিয়, ঠিক আছে, বুঝলাম। তো বেশি কমেন্ট পড়বো না, বাট আমি জাস্ট একটা আইডিয়ার জন্য এই কমেন্টগুলো পড়লাম যে ভাই আদৌ মানুষ এদেরকে অ্যাকসেপ্ট করছে না করছে না। তবে এখানে 7-8টা কমেন্টের মধ্যে আমরা 3টে মতন কমেন্ট পজিটিভ পেয়েছি। হ্যাঁ, তাদের মত হ্যাঁ ঠিক আছে, আনা যেতে পারে, which is great. Okay, বাকি ভাই বাকি আমি জানি না যে আদৃত কবে কামব্যাক করবে, তবে কামব্যাক করে নেওয়া উচিত, কারণ কোনো কিছু নিয়েই ভাই কোনো শিওরিটি নেই, ঠিক আছে। এদিকে তোমার পাগল প্রেমী সিনেমাটা নিয়েও ভাই সেরকম শিওরিটি নেই, তবে আমার মনে হয় আসতে পারে, কারণ হাওয়া মানে আবহাওয়া যা দেখছি আমার মনে হয় আসতে পারে। তবে আদৃতের একটা যদি আদৃত এই মুহূর্তে কোনো সিরিয়ালের অফার পায় কোনো অন্য হিরোইনের সাথে, I think তার অ্যাকসেপ্ট করে নেওয়া দরকার, ঠিক আছে? কারণ দর্শক মুখিয়ে বসে আছে তাকে আবারও টিভি পর্দায় দেখার জন্য। আমি বলবো ভাই, 2-3 মাসের একটা ছুটি নিয়ে তুমি সিরিয়ালে কাম ব্যাক করে নাও, কারণ দর্শক আছে, ঠিক আছে, খিদে আছে দর্শকদের মধ্যে। সো that's it. বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, bye.